আমি সোমনাথ, আর আপনারা দেখছেন সোমনাথ ঘোষ ভুতুবুড়ি ব্লগ চ্যানেলে। বন্ধুরা, আজকে যে আপডেট দেবো রেলওয়ে টানেলের প্রজেক্টে, এটা 12 নম্বর রেলওয়ে টানেল প্রজেক্টে আপডেট দেবো। কতটা কাজ হয়েছে, কতটা কাজ বাকি আছে, এটা দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। আর ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন আজকে 12 নম্বর টানেলে আপডেট।
12 নম্বর টানেল থেকে যখন ট্রেনটি ক্রস করবে, এটা হচ্ছে তিস্তা রিভার। তিস্তা রিভারের সৌন্দর্য দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে, জঙ্গল দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন সিকিম রংপোতে। এটা হচ্ছে বেঙ্গলের লাস্ট দিকটা। এই যেটা হচ্ছে আপনার 16 নম্বর ব্রিজটি এখান থেকে হবে। 12 নম্বর 13 নম্বরের মাঝখানে এর 16 নম্বর ব্রিজটি হবে। আর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আপনি ট্রেন থেকে যখন এটা ক্রস করবেন 13 নম্বর টানেলটা, আপনি পৌঁছে যাবেন সিকিম রংপোতে। তো সিকিম রংপোতে 13 নম্বর লাস্ট টানেল বেঙ্গলের, ওটার পর আপনার সিকিম রংপো পৌঁছে যাবে।
এই কাজকর্ম নিয়ে বসে আছে, হ্যাঁ, এর কাজই নেই মানে। এটা গ্যারান্টি, এটা খুলে বেরিয়ে আসবে, আর কাজ নেই এর, এরও কাজ নেই, আর এই মানুষটার কাজ নেই। দেখুন দুটো একই বরাবর, মানে এই মেশিনটার কাজ নেই আর এরও কাজ নেই, মানে কোনো কাজ নেই এর, অচল, একদম অচল। একটু পরে এটা খুলে আবার 13 ওয়ানে লাগবে, কিন্তু এর কোনো কাজ নেই। এটা খুলে লাগবে অন্য জায়গায়, অচল হয়নি, কিন্তু এ অচল হয়ে গেছে। এই যে
সিকিম রংপো রেলওয়ে প্রজেক্টের 12 নম্বর টানেলে আমি ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করব কতটা কাজ হয়েছে, কতটা কাজ বাকি আছে। দেখুন উপরের অংশটা একদম কংক্রিট হয়ে গেছে, ফিনিশিংয়ের কাজ চলছে এখানে। আর সামনের দিকটা দেখুন কত সুন্দর লাগছে। একটু লাইটের অভাব আছে, লাইটটা কম হয়ে গেছে। আর এই নিচেটা অংশটা এখনও কংক্রিট বাকি আছে, এই কংক্রিটও হয়ে যাবে, ফিনিশিংয়ের কাজ শেষ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই লেবারটা জল দিচ্ছে। নতুন কংক্রিট হওয়ার পর দিনে 3 থেকে 4 বার এরকম জল দেওয়া হয়। এটাকে কিউরিংও বলে।
সিকিম যখন ভারতের মানে অধীনে পড়ে 1970 সালের পর থেকে, আজকে যেখানে দাঁড়িয়ে আছি, প্রথম হচ্ছে রেল যোগাযোগ ব্যবস্থা ছিল না সিকিমের মধ্যে, এখন সেটা হওয়ার সময় হয়ে এসছে। আর 2-4 বছর পরই 1970 সালের পর সিকিমে কোনো রেল যোগাযোগ ছিল না, এক সড়কপথ ছিল, এক হচ্ছে বিমানবন্দর ছিল। এখন রেল প্রজেক্টটা চালু হবে 2-3 বছরের মধ্যে বন্ধুরা, তো আনন্দদায়ক খুবই হবে। আর সিকিমে প্রথম রেল প্রজেক্ট চালু হচ্ছে এটা, তো এটা আনন্দদায়ক ব্যাপার। রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, অনেক মানুষ আটকে যায় এখানে এসে। তো আমি বলি রেল যখন প্রজেক্টটা চালু হয়ে যাবে, ট্রেনে আসা সবথেকে ভালো পদ্ধতি, ভাড়া কম লাগবে, সময় কম লাগবে।
এটা লোহার প্ল্যাটফর্ম বলতে পারেন বা ভাড়া বলে, যে এটা লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করেছে এটা। এইখান দিয়ে ফিনিশিংয়ের কাজ হচ্ছে, একজন মানুষ ওয়ার্কার কাজ করছে এখানে। চলুন আমি এই সিঁড়ি দিয়ে উঠে আবার দেখাই আপনাদেরকে যে কীভাবে কাজ চলছে এখানটায়। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম বলতে পারেন বা ভাড়া বলতে পারেন, এই লোহার এটা। চলুন ফিনিশিংয়ের কাজটা চলছে, দেখে আসি চলুন। দেখতেই পাচ্ছেন এটা মানে এই টানেলে টপ দিকটা এটা বুঝতেই পারছেন। আর এখানে ফিনিশিংয়ের কাজ চলছে, দাদা মারছে একা একাই। আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এখন আমি প্ল্যাটফর্মে উঠেছি আর টানেলের টপে আছি। ওইখান থেকে দেখুন টানেলটা কত সুন্দর গোল আকৃতি ভিউটা লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। এখানে এখন ফিনিশিংয়ের কাজ চলছে। তো এই যে দেখুন দাদা কাজ করছে এখানে। প্রথমে কি করে এটা, ফার্স্ট মে क्या करता है? ফার্স্ট में घिसना पड़ता है इसको।
फर्स्ट में इसको घिसना पड़ता है, फिर इसको पानी मारना पड़ता है।
হ্যাঁ, হ্যাঁ,
पानी मारने के बाद तब अभी पानी मारेंगे।
ও এখানে এখন ফিনিশিংয়ের কাজ চলছে। দাদা বলছে আগে ঘষতে হয় এখান দিয়ে, ঘষার পর জল মেরে তারপরে সিমেন্ট আর রং দিয়ে পেন্ট করছে। এখন দেখুন ফিনিশিংয়ের কাজ চলছে, এই যে দেখতেই পাচ্ছেন এই যে টানেলটা দিকটায় ফিনিশিংয়ের কাজ চলছে এখন।
অনেকে ভাবছে যে, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় যে এ 4 বছর 5 বছর লাগবে। আরে বন্ধুরা, আগে ব্যাপারটা বুঝুন আমি কি বলতে চাইছি। রেলের যতগুলো ট্যানেল আছে না, 2 বছর বা 2.5 বছরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, কিন্তু রেলের যে আরও কাজগুলো বাকি থাকবে সেটা কতদিন লাগবে সেটা আমি বলতে পারবো না। ব্রিজের কাজও অনেক কাজ হয়ে যাবে, চালু ব্রিজ অনেক চালু হয়ে গেছে, দুটো ব্রিজ চালু হয়েছে, 3 নম্বর আর 15 নম্বরে ব্রিজ চালু হয়ে গেছে।
তো আপনি আগে ভালোভাবে বুঝুন ব্যাপারটা, যে আমি বলতে চাইছি ট্যানেলটা 2 বছরে 2.5 বছরের মধ্যে শেষ হয়ে যাবে ট্যানেল, 14টা ট্যানেল। কিন্তু তারপরে যে কাজগুলো বাকি থাকবে সেই কাজগুলো কিন্তু আমি বলতে পারবো না যে কত টাইম লাগবে।
লাগিয়েছে সারা সারি সারি, এগুলো কংক্রিট হবে একটা সময়। সারিয়া রড বাঁধা হয়ে গেছে, এরপরে কংক্রিট হবে এগুলো।
যেহেতু আমরা দেখেছি ট্যানেলের নিচের অংশটা কাদা জল আছে, তো লেবাররা জেসিবির বাকেটের মধ্যে ম্যানুয়ালি কাদা জলটা তোলা হচ্ছে। এটা পরিষ্কার করার পর পাইপ তিনটে লাগানোর পর কংক্রিট হবে। এখন এটা ম্যানুয়ালি করে বাইরে ফেলার চেষ্টা করছে। এখানে দেখলে বুঝতে পারবেন, স্পষ্ট দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে লেবাররা কাদা জলটা বার করছে ম্যানুয়ালিতে, কোদাল বা বেলচে দিয়ে ম্যানুয়ালি না বার করলে এখান থেকে বেরোবে না। আর এটার বার করার পর কংক্রিট হবে পরিষ্কার করার পর। প্রথমে লেবাররা কী করে, এই জেসিবি বাকেটের মধ্যে প্রথমে কাদাটা লোড করার পর কাদা জলটা জেসিবির বাকেট দিয়ে একটা গাড়িতে লোড করে বাইরে ফেলার চেষ্টা করে এই কাদা জলটাকে।
এই যে তিনটে পাইপ দেখছেন, একটা, দুটো আর তিনটে। এই তিনটে পাইপ হচ্ছে এই ট্যানেলটা আছে, এই ট্যানেলটার গা দিয়ে যে সিপের জলগুলো আছে, যাতে এই ট্যানেলটার ক্ষতি না হয় তার জন্য এই পাইপগুলো লাগানো আছে। সিপের জল, পাহাড়ের গায়ে যে জলটা একদম বেরিয়ে যাবে এই পাইপের সঙ্গে বেরিয়ে যাবে বাইরে একদম। আর এখানে কংক্রিট হবে আজকে। এটা পুরো যেমন এই সাইডে যেমন কংক্রিট হচ্ছে দেখাচ্ছি, এই যেমন এই উপরের লেয়ারটা হয়ে গেছে কংক্রিটটা, এখন এই লেয়ারটা এখন কংক্রিট হবে আজকে, পরিষ্কার করা হবে একদম, পরিষ্কার করার পর কংক্রিট হবে। দেখতে পাচ্ছেন এই পাইপটা আর এই সামনে পাইপটা দেখতে পাচ্ছেন, আর এই পাইপটা দেখতে পাচ্ছেন, এই দুটো পাইপটাকে, এই দুটো পাইপ দেখাচ্ছি, বুঝতে পারছেন, এখান থেকে বুঝতে পারবেন। এই দুটো পাইপ আর যে সিপের জলটা বেরোচ্ছে এখান থেকে, এই পাইপের সঙ্গে জয়েন্ট হয়ে বাইরে চলে যাবে সিপের জলটা, মানে পাহাড়ে যে গায়ে জলটা আছে এখনও বেরোচ্ছে, দেখুন বুঝতে পারবেন, দেখাচ্ছি আপনাদের। এই জলটা ট্যানেলের ক্ষতি যাতে না হয় এই পাইপের মাধ্যমে বেরিয়ে যাবে ট্যানেলের বাইরে। এটা হচ্ছে ইলেকট্রিকের সাবস্টেশন হবে, মানে ইলেকট্রিকের প্যানেল বসবে। তো যে সাপ্লাইটা এদিকে নিয়ে যাওয়া হয়, মানে এই ট্যানেলে এই সাইডে নিয়ে আসা হয়, তার জন্য এই পাইপ দিচ্ছেন, দেখছেন এই পাইপ দিয়ে কেবলটা আসবে, এই পাইপ দিয়ে সাবস্টেশনে কেবলটা আসবে, ক্রস হবে এখানটায়। ক্রস হওয়ার আগে এই যে বুঝতে পারছেন এইখান দিয়ে কেবলগুলো ঢুকবে। এই সাবস্টেশনটা আছে, এই সাবস্টেশনটা আছে, এই সাবস্টেশনে কেবলগুলো মানে
ইলেকট্রিক কেবলগুলো এইখান থেকে পাস হয়ে ওই পারে যাবে, তার জন্য এই পাইপগুলো দেওয়া হচ্ছে। আর কংক্রিট হওয়ার আগে এই পাইপগুলো লাগানো হয়, দেখি বুঝতে পারছেন। ওদিকে তিনটে আছে, ওদিকে তিনটে পাইপ আছে, এদিকে চারটে পাইপ আছে।
বন্ধুরা, আজকে যে রেলওয়ে টানেলের প্রজেক্টে আপডেট দিয়েছি, ভিডিওটা কতটা ভালো লেগেছে আমরা কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটা অতি অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমরা যে দেখেছি কংক্রিট করা আগে যে কালো পাইপগুলো ব্যবহার করা হয় যে টানেলের নিচে, এই পাইপগুলো একটা মেশিনের দ্বারা কিভাবে হিটিং করে মানে দুটো পাইপকে জয়েন করা হয়, সেটা হচ্ছে এই মেশিনটি। এই মেশিনটার দ্বারা মানে হিটিং করে দুটো পাইপকে জয়েন করে দিয়ে তারপরে নিচে নামিয়ে কংক্রিট করা হয়। আর এই পাইপ দিয়ে জল বের হবে। এটা হচ্ছে গ্রাউটিং মেশিন। এটা ট্যানেলে গ্রাউটিং মেশিনটা কী জন্য ব্যবহার করে আমি যদি না বলি আপনারা বুঝতে পারবেন না। যেটা উপরে অংশটা, যে ট্যানেলের উপরে অংশটা যে কংক্রিট হয়ে গেছে, এই গ্রাউটিং মেশিনে দিয়ে উপরে দেখুন অনেক ফুটো থাকে, তাতে জল লিকেজ করবে। তো এটা সিমেন্ট গোলার পর এটা পাইপে প্রেসার দিয়ে ওই ফুটোগুলো বন্ধ করে টানেলের। কিছুক্ষণ আগে দেখালাম যে 12 নম্বর টানেলের সামনের দিকটা কাজ হচ্ছে আর পেছন দিকটা কাজটা অনেকটা এগিয়ে গেছে। আর এটাতে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে টানেলটা। আর এই দুটো ড্রেন দেখছেন, এটা নালা দেখছেন বা ড্রেন, এটা হচ্ছে ইলেকট্রিক কেবল যাবে এখান দিয়ে। আর মাঝখানে রেলের ট্রাকটা বসবে, লাইনটা, আর এদিকটা হচ্ছে ইলেকট্রিক কেবল দুটো যাবে। তাহলে আমরা হেঁটে হেঁটে এখন 12 নম্বরে কতটা কাজ হয়েছে উল্টো সাইডটায় দেখি। আর দেখুন ঝাঁ চকচকে একদম টানেলটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর হেঁটে ঘুরতে মজা লাগছে, না জল আছে না কাদা আছে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
ट्रेन बन रहा है और क्या।
और क्या ट्रेन बन रहा है?
हाँ, ट्रेन चलेगा, उसमें केबल जाएगा।
সামনে দেখতে পাচ্ছেন ওটা 11 নম্বর টানেল, আর এটা হচ্ছে 15 নম্বর ব্রিজ। ব্রিজের কাজ স্টার্ট হয়েছে, কিন্তু আর এক মাস পর আমি ব্রিজের কাজটা দেখাবো। আর নিচে অনেক জিনিস পড়ে আছে, এর পরের ভিডিওতে আমি এই ব্রিজে কী হয় না হয় ওটা দেখাবো। আর ব্রিজের কাজ চালু হয়ে গেছে, এটা হচ্ছে 15 নম্বর ব্রিজ। সামনে দেখতে পাচ্ছেন ওটা 11 নম্বর টানেল। আর এর ভিউগুলো দেখুন এই পাশ থেকে। আর এইখানে দেখুন এইটা হচ্ছে 12 নম্বর টানেল। আগের ভিডিও দেখিয়েছি আমি কতটা কাজ হয়েছে না হয়েছে সেটা আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, আজকে যে রেলওয়ে প্রজেক্টের টানেলের আপডেট দিয়ে দিয়েছি 12 নম্বর টানেলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হয় বন্ধুরা, আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এরম যদি ভিডিও দেখতে চান আমার, তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। টাটা বন্ধুরা।